এত সুন্দরী, যেই সুন্দরীদের চামড়া কোনোদিন কুসকাবে না, দাঁত কোনোদিন পড়বে না, চোখ কোনোদিন কি বলে আবসা হবে না, চুল কোনোদিন পাকবে না। তোর যেই হুর, তোরও তো একটা হুর আছে, ওই হুরের নাকে ময়লা, চোখে ময়লা, ব্রাশ না করলে কাছে যাওয়া যায় না, মেকআপ না করলে তাকানোই যায় না। যেই চিরল দাঁতের হাসিতে তুই পাগল হইছিলি, কোথায় সেই চিরল দাঁত, কোথায় সেই চিরল হাসি? না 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 না, সব ইমলান হয়ে যায়। পঞ্চাশ বছর পর ওই দাঁত তো আর দাঁতই থাকে না। ডেন্টাল্লা ধইরা ক্যাপ্রিস কইরা ওই দাঁত রাখতে পারে না, দাঁত কইরা সব ফক ফকা। এখন ওই পান সুপারি সেইসা সেইসা, কথা কয় না, আরে কথা কয় না। কোথায় তোর চিরল দাঁতের হাসি, যেই হাসিতে তুই ক্রাশ খাইছিলি? দাড়িটা রাইখো না, আরো দেরি আছে, চাচা চাচা লাগে। আরে কথা কয় না, কথা কয় না, কথা কয় না, চাচা চাচা লাগে। যুবক, কার প্রেমে দেওয়ানা হইলি? চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস না? বিশ্ব ভালোবাসা দিবস আসলে এটা ভালোবাসা না, এটা বিশ্ব মরণ দিবস। ইমানের অপমৃত্যু হয়। ও যুবক ভাই, দুনিয়ার প্রেম বাদ দে, জান্নাতে যাবি তো যাবি। আল্লাহ পাক এই পচা গান্দা হুর, না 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 না, এত সুন্দরী, যেই সুন্দরীদের চামড়া কোনোদিন কুসকাবে না, দাঁত কোনোদিন পড়বে না, চোখ কোনোদিন কি বলে আবসা হবে না, চুল কোনোদিন পাকবে না। তোর যেই হুর, তোরও তো একটা হুর আছে, ওই হুরের নাকে ময়লা, চোখে ময়লা, ব্রাশ না করলে কাছে যাওয়া যায় না, মেকআপ না করলে তাকানোই যায় না। আরে কথা কয় না যুবক, কথা কয় না, আওয়াজ দে যুবক, আওয়াজ দে। মেকআপ না করলে তাকানোই যায় না। যেই চিরল দাঁতের হাসিতে তুই পাগল হইছিলি, কোথায় সেই চিরল দাঁত, কোথায় সেই চিরল হাসি? না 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 না, সব ইমলান হয়ে যায়। পঞ্চাশ বছর পর ওই দাঁত তো আর দাঁতই থাকে না। ডেন্টাল্লা ধইরা ক্যাপ্রিস কইরা ওই দাঁত রাখতে পারে না, দাঁত কইরা সব ফক ফকা। এখন ওই পান সুপারি সেইসা সেইসা, কথা কয় না, আরে কথা কয় না। কোথায় তোর চিরল দাঁতের হাসি, যেই হাসিতে তুই ক্রাশ খাইছিলি? ক্রাশ না কি কয়? আরে কথা কয় না, কথা কয় না যুবক, কথা কয় না। ক্রাশ না কি কয় রে? একটু বিষও তুই খাইয়ালিস ক্রাশের সাথে। কয় বিষ খাইলে তো জীবন যাবে, আর ক্রাশ খাইলে ইমান যাবে, তাহলে ইমানের চাইতে জীবন যাওয়া ভালো। আরে কথা কয় না। ওই চুল কোথায় সেই চুল? সেই চুল তো আর চুল থাকে না, যেই চুলের পিছনে তুই ঘুর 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 কইরা বেড়াইতি। আরে কথা কয় না। চুল পাইকা সাদা, যেই চেহারা দেখে তুই পাগল হইছিলি, ওই চেহারা তো চেহারা নাই। চল্লিশ বছর পর আরে কথা কয় না, এর পিছনে নি পাগল হইছ, চি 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 পচা গান্দা, তা আবার মাসে মাসে পয়সাও যায়, কাছে যাওয়া যায় না। আরে কথা কয় না, যারা বিয়ে করছে তারা বুঝছেন, যারা বুঝিস নাই আরো ভালো। ও যুবক, জান্নাতে যেই হুর আমার মাওলা দিবে, না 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 না, নাকে কোনো গন্ধ নাই, মুখে কোনো গন্ধ নাই, চোখে কোনো ময়লা নাই, দাঁত কোনোদিন পড়বে না, চুল কোনোদিন পাকবে না, চোখ কোনোদিন পাওয়ার কম হবে না, চিরল দাঁতের হাসি কোনোদিন অম্লান হবে না। এ অম্লান। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ পাক এক একজন জান্নাতীকে বাহাত্তরটা করে হুর আল্লাহ পাক জান্নাতের মধ্যে দান করবে। তেহাত্তর নম্বরে নিজের বিবিও থাকবে। এখন আর সুবহানাল্লাহ বলুন। দুনিয়ায় জ্বালাইছে জ্বালাইছে, জান্নাতে জ্বালাবে। আরে কথা কয় না, না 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 না, দুনিয়ায় জ্বালাইছে তো জান্নাতে জ্বালাবে না। হে জান্নাতে জ্বালাবে না, যদি নাই জ্বালাবে তো তুই জান্নাতে কেমনে যাবি? আরে কথা কয় না। এদেরকে ধৈর্য ধারণ করা এক কি বলে এটাকে, অসাধারণ ধৈর্য লাগে।
ঠিক।
ঠিক কইলে বাড়ি গেলে আমারে বেঠিক বানাই দিবে, এজন্য ঠিকও কইতে পারি না। খেলা যুবক ভয় নাই, তবে নেককার বিবি যার কপালে জুটে যায় তার চাইতে সৌভাগ্যবান দুনিয়ায় আর কেউ নাই। আরে কথা কয় না, যেই বিবি দবরাইয়া দবরাইয়া স্বামীর জান্নাতের দিকে ঠেলতে থাকে, এ আলেম ওলামাদের বিবিরা জিজ্ঞেস কইলে দেখবেন ওয়াল্লাহি চাচা কই যায়, এই চাচা না তো ভুল, খবরদার, এত দূর থেকে আসছি, দেড় ঘন্টার পুলসিরাত। আরে কথা বুঝেন নাই, আমাদের কাছে তো দেড় ঘন্টার পুলসিরাত।
জি জি
এই মোটরসাইকেল একবার এদিক খাইছে, একবার এদিক খাইছে, কারণ ওজন তো আর কম না, ওয়ান ওয়ান টু। কথা বুঝেন নাই, ওয়ান ওয়ান টু মানে কি একশো বারো কেজি।
একশো বারো।
এখন মোটরসাইকেল এবং এত কষ্ট করে আইছি, তুমি যদি আমার থুয়ে চলে যাও তাহলে হইল নি। এক হুজুর কইতো, এই শোন যুবকরা, তোকে তো ব্রেক হাইড্রোলিক, প্রস্তাব চাপলে উঠে যেত না। কথা বুঝে নাই?
জি
বন যাইব, হুতন যাইব, খাওয়ানো যাইব, লাগলে মুতনও যাইব। আরে কথা কয় না, মগর কি যাইত না?
জি ওঠা যাবে না,
আরে কয় না, মগর কি যাইত না? উড়ন যাইত না। চিটাগাঙ্গে এক হুজুর কইতো যে বহন যাইব, হুতনও যাইব, খাওয়ানো যাইব, লাগলে মুতনও যাইব, মাগার কি যাইত না?
যেত না।
আরে কয় না, কি যাইত না? উড় ঘুমে ঘুমে কুশ দিয়ে আবার।
আগামীতে যেন লাইটিং আরো ভালো হয়। আমার মোহতারাম ভাই যেই কথা বলতেছিলাম মনোযোগ দিয়ে, জান্নাতি বিবি, আরে দুনিয়ায় যার বিবিটা ভালো হয়, আলেমদের কাছে জিজ্ঞেস করবেন, আরে কি শান্তি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এ বুঝাইতে পারবো না। ওয়াল্লাহি আজও পর্যন্ত উযু কইরে নিজের মশা লাগে নাই বাড়িতে যতদিন ছিলাম। টাচ ফোন এখনো আমার বিবি টাচ ফোন চালায় না। সুবহানাল্লাহ বলেন না, এটা আশ্চর্য বিষয় না রে? আরে কথা বলেন, এটা আশ্চর্য বিষয় না? এই জামানায় এই জামানায় মাইয়া মানুষ যদি টাচ ফোন না চালায়, এর চাইতে বড় আশ্চর্য জিনিস। আরে কথা কয় না, আমার কথা বুঝো নাই? হ্যাঁ যুবক যারা বিয়ে করবি, বিয়ে করস নাই কারা কারা? হাত তুল, হাত তুল, হাত তুল, হাত তুল। বিয়ে করস নাই? হাত নামা। হ্যাঁ, আবেগে কাজ করে নাই, বিবেকে কাজ কি করে? আবেগ কাজ করছে, বিবেকে কাজ করে না। হ্যাঁ মনোযোগ দিস। ও যুবক, সব বিয়ে তো না? আচ্ছা আচ্ছা।